যদি কিছু না মনে করেন আরেকটি বলি। এক চাষির মেয়েকে দেখে এক সিংহ তার প্রেমে পড়ে গেছে। এক চাষির মেয়েকে দেখে এক সিংহ তার প্রেমে পড়ে গেছে। সে তখন চাষিকে গিয়ে বলল, তোমার মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দাও। সিংহের এই প্রস্তাব শুনে চাষি বড় ভাবনায় পড়ল। একটা বন্য হিংস্র জন্তুর সঙ্গে মেয়ের বিয়ে দিতে তার মন চায় না, অথচ অমন শক্তিশালী জীবকে সরাসরি প্রত্যাখ্যান করতেও তার সাহসে কুলোয় না। অথচ সিংহ এদিকে নাছোড়বান্দা। অনেক ভেবেচিন্তে সে বেশ বুদ্ধিমানের মতোই সিংহকে বলল, তোমাকে জামাই পাব, এ তো আমার পরম সৌভাগ্যের কথা। কিন্তু মেয়ের যে আমার তোমার নখ আর দাঁতের জন্যে বড় ভয়। তুমি তোমার দাঁতগুলি ভেঙে এবং নখগুলো কেটে এসো, তাহলেই তুমি আমার মেয়েকে পাবে। চাষির এই কথায় সিংহ তার দাঁত ভেঙে নখ কেটে এসে হাজির হলো চাষির বাড়িতে। চাষি তাকে চাষি তখন তাকে অনায়াসে মুগুর পেটা করে দূর দূর করে তাড়ালো তার উঠোন থেকে। ধন্যবাদ।